উফ, এই জিমিনটাও যে কখন আসবে না, অল টাইম লেট আর লেট। এই মেয়েটাকে নিয়ে না আমি আর পারি না। ঠিক তখনই কেউ এই মেয়েটার হাত ধরে বসে। মেয়েটা এবার তার হাতের দিকে তাকায় আর দেখতে পায় এটা একটা ছেলে। আপনি? তে আমি ইউনো, আমার এক ফ্রেন্ড এখানে পড়ে, আর আমার সেই ফ্রেন্ডকে নিতে এসেই আমি তোমাকে দেখেছি, আর তোমাকে প্রথমবার দেখেই আমি ভালোবেসে ফেলেছি। তে I love you. ছেলেটা এবার তের হাত নিজের দুই হাত দিয়ে আর শক্ত করে ধরে। আরে আপনি করছেন তো কি? তে এই কথা বলে নিজের হাত ছাড়ানোর জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু তে পারছিল না। আরে আজব তো, আপনি আমার হাত ছাড়ুন। না তে, আমি তোমার হাত ছাড়বো না। আগে তুমি বলো যে তুমি তুমি আমাকে ভালোবাসো। এগুলো কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ, এতক্ষণ ধরে সহ্য করেছি বলে আমি এখনো যে সহ্য করবো এমন কিন্তু না। এতক্ষণ জাস্ট দেখছিলাম যে আপনি কি এমনি কথা শোনেন নাকি, বাট আপনি এমনি কথা শোনার পাত্র না। ওকে ঠিক আছে, তো দেখেন এবার। এই কথা বলেই তে ইউনোর গালে ঠাস করে একটা চড় লাগিয়ে দেয়, আর ইউনো এবার তের আরেক হাত ছেড়ে তার গালে হাত দেয়। এটা কি করলে তুমি তে? দেখলেন তো এখন আপনি তো আমার হাত ঠিকই ছেড়ে দিলেন, কিন্তু একটা চড় খেয়ে। এই তে কি হয়েছে রে? আর এটা ইউনো ভাইয়া, তুমি এখানে কি করছো? জিমিন, তুইও এখানে আছিস? শোন তাহলে, তোর বান্ধবী আমাকে চড় মেরেছে। হ্যাঁ তে তুই? আমি চড় মারবই বা না কেন জিমিন? আর এই কথা বলেই তো যা যা হয়েছে সবকিছু জিমিনকে বলতে থাকে। না জিমিন, জাস্ট তুই বল, এখানে হয়েছেটা কি? আমি তো জাস্ট I love ইউটাই বলেছি নাকি? হ্যাঁ, আর তাই ও আমাকে চড় দিবে জিমিন, তুই বল। ইউনো ভাইয়া দেখো, আমি সবটা ক্লিয়ার করে বলি। হ্যাঁ, আমি কোনো কিছু ক্লিয়ার করে শুনতে চাই না জিমিন। আর এই যে তে, তুমিও শুনে রাখো, হ্যাঁ তোমাকে এই ইউনো না দেখে নেবে, তোমাকে না ইউনো দেখে নেবে। ওকে ঠিক আছে, এই তেকে যদি ইউনো দেখতে আসে না, তাহলে তেও না ইউনোকে ছেড়ে দিবে না, তেও ইউনোকে দেখে নিবে। ইউনো সেখান থেকে চলে যায়। উফ তে, তুইও না শুধু শুধু ঝামেলা করতে যাস কেন বলতো? জিমি না, তুই আমার বেস্ট হয়ে এমন করে কেমন করে বলছিস রে? আর শোন ভাই, আমাকে নিয়ে না তোর চিন্তা করার কোনো দরকার নেই, কারণ তে কাউকে ভয় পায় না, আন্ডারস্ট্যান্ড it? তে কথা শুনে জিমি শুধুমাত্র মাথা নাড়ায়, কিন্তু জিমিন মনে মনে তেকে নিয়ে অনেক বেশি টেনশন করছিল। তোমরা তো এতক্ষণে চিনতেই পেরে গিয়েছো, এটা হলো তে আর এটা হলো জিমিন। তের বয়স 19 আর জিমিনের বয়স 19, আর এনারা দুজন বেস্টি। ইউনো কারোর মেনশনের ড্রয়িং রুমে বসে কারোর মেনশনে আসার জন্য ওয়েট করছিল, আর কিছুক্ষণ পর সেই মানুষটা চলেও আসে। আর ইউনো এবার তার দিকে তাকায়। ইউনো, তুই তুই কান্না করছিস কেন? ভাইয়া। সে এবার দৌড়ে ইউনোর কাছে আসে আর ইউনোকে এসে জড়িয়ে ধরে। ইউনো, কি হয়েছে আমাকে বল, তুই কান্না করছিস কেন? ওই মেয়ে আমাকে চড় মেরেছে। কোন মেয়ে? কি রে বল, তুই না বললে আমি বুঝবো কেমন করে? প্রথমে মেনশনে আমি এসে যখন দেখলাম যে তোর মন খারাপ? আমি ভেবেছিলাম মেবি প্রতিবারের মতোই কোনো মেয়ে তোকে ছ্যাঁকা দিয়েছে অথবা এরকম কিছু, কিন্তু এখন তো দেখছি অন্য কিছু হয়েছে। ভাইয়া, তে নামে একটা মেয়ে আমাকে চড় মেরেছে, সবার সামনে চড় মেরে আমাকে অপমান করেছে, আমার সাথে চিল্লিয়ে কথা বলেছে। হোয়াট? তোর সাথে চিল্লিয়ে কথা বলেছে, আবার তোকে চড়ও দিয়েছে? তুমি বলো তুমি ওই মেয়েকে দেখে নিবা? হ্যাঁ। ফাইন ইউনো, ওই মেয়ের কোনো ছবি আছে তোর কাছে? না ভাইয়া। ওকে, don't worry, চিন্তা করিস না ইউনো, ওই মেয়েকে আমি তোর সামনেই শিক্ষা দিব। ওকে? তুমি বেস্ট ভাইয়া। এই কথা বলে ইউনো সেই ছেলেটাকে জড়িয়ে ধরলো, আর ছেলেটাও ইউনোকে জড়িয়ে ধরে একটু মুচকি হাসলো। ইউনো, সো আমি এখন একটু গিয়ে ফ্রেশ হয়ে আসি। হুম ভাইয়া যাও। তারপর ছেলেটা নিজের রুমে চলে আসলো, আর রুমে এসে সে কাউকে কল করলো। এই শহরে যতগুলো তেনামের মেয়ে আছে সবার ছবি সহ ইনফরমেশন আমার 10 মিনিটের মধ্যে চাই। Okay sir. Good. তারপর ছেলেটা কল কেটে দেয়, আর তারপর সে একটু বাঁকা হেসে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ইউনো দেখ, এখানে অনেকগুলো মেয়ের ছবি আছে, আর এখানে সব মেয়েগুলোর নামই হলো তে। এবার দেখ তুই কার কথা বলছিস। ভাইয়া ভাইয়া এটা ওই আমাকে চড় মেরেছে। আমি জাস্ট শুধুমাত্র I love you বলেছিলাম এই জন্য। ছেলেটা এবার তের ছবির দিকে তাকায় আর মনে মনে বলে, জাস্ট ওয়েট অ্যান্ড সি কি কি হয় সামনে। আমরাও দেখতে চাই কি কি হয় সামনে। এই কথা বলে ছেলেটা সিঁড়ি উপরে উঠে যাচ্ছিল, আর তখনই মেনশনে কোনো একটা মেয়ে আসে, আর সে এসে ইউনোর কাছে দৌড়ে যায়। আমি জানতাম ইউনো ভাইয়া, তুমি প্রতিবার মন খারাপ হলে জাংকুক ভাইয়ার মেনশনে এসে এখানেই বসে থাকো, আর তারপর জাংকুক ভাইয়া তার খারাপ অবস্থা করে দেয় যে তোমার মন খারাপ করেছে। বাট ইউনো ভাইয়া প্লিজ এটা বলো যে তুমি জাংকুক ভাইয়াকে এবার যা হয়েছে এ নিয়ে কিচ্ছু বলনি, প্লিজ প্লিজ। আমার অলরেডি সবকিছু বলা শেষ হয়ে গিয়েছে জিমিন। হ্যাঁ, এবার জিমিনের কণ্ঠ শুনে ছেলেটা মানে জাংকুক এবার পিছনের দিকে তাকায়। হে গাইস, সো স্টোরিটা কন্টিনিউ করার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আর সেগুলো হলো, তোমরা কি জানো যে আমি এত ভালো লাইফস্টাইল আর এত টাকা কেমন করে আয় করছি? আমি একটি সহজে খেলার ক্যাসিনো গেম সাইট ব্যবহার করি যার নাম হলো মোস্টবেট। এই সাইটটিতে তুমি পাবে অনেক ধরনের casino game, live casino game, যেখানে তুমি সরাসরি গেম ধরতে পারবা। শুধু ভবিষ্যৎবাণী করেই তুমি হাজার হাজার টাকা উপার্জন করতে পারবা। ওয়েট, আমি এখনই তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে এখান থেকে প্রফিট পাই।
তোমরা তো দেখতেই পেলে আমি কেমন করে এই গেমটি খেললাম, কত গেম ধরলাম আর কত লাভ করলাম। এখানে আর অনেক ধরনের গেম আছে, যেমন ক্রাশ গেম, এভিয়েটর গেম, এখানে লাইভ গেমও আছে যেখানে তোমরা খেলোয়াড়দের সাথে লাইভ গেম খেলতে পারবা। দেখলা কত সহজ। এখানে আরো অনেক ধরনের গেম আছে, তোমরা তোমাদের পছন্দ মতো গেম খেলতে পারবা। প্রথমবার ডিপোজিট করলে আমার প্রোমো কোড KPOP24 use করে পাবে 25,000 টাকা পর্যন্ত বোনাস। বিকাশ, নগদ, রকেট, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতিতে খুব সহজেই উইথড্র করতে পারবা। আমি অনেকদিন ধরে এটি ইউজ করছি। এটির 24/7 সাপোর্ট টিমও রয়েছে, তাই উইথড্র নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টের লিঙ্কে যাও আর রেজিস্টার করো, আমার প্রোমো কোড ব্যবহার করো আর প্রথম ডিপোজিটে বোনাস নিয়ে প্রচুর টাকা জিতে নাও। এবার জিমিনের কণ্ঠ শুনে ছেলেটা মানে জাংকুক এবার পিছনের দিকে তাকায় আর জিমিনকে দেখে আবারও নিচে নেমে আসে। জিমিন, তুই এখানে? বাসায় না গিয়ে তুই মেনশনে কি করছিস? জাংকুক ভাই দেখো, আমি তোমাকে সবকিছু ক্লিয়ার করে বলছি, ওকে? তারপর জিমিন সবকিছু খুলে বলতে শুরু করলো, মানে যা যা হয়েছে কলেজে। আর জাংকুক ভাই মেন কথা বলতে তে এমনিতেই একটু রাগী টাইপের মেয়ে, আর সেখানে তো ইউনো ভাইয়া ওর হাত ধরেছিল। আর তারপর যখন তে যখন ইউনো ভাইয়াকে ওর হাত ছাড়তে বলছিল, ইউনো ভাইয়া তারপরও ওর হাত আরো শক্ত করে ধরছিল আর ওর হাত ছাড়ছিল না, যার কারণে তে রেগে গিয়ে ইউনো ভাইয়াকে ভুল করে চড় মেরে দিয়েছে। জাংকুক ভাইয়া প্লিজ, জাংকুক ভাইয়া তেকে কিছু করো না প্লিজ, তে কিছু করো না প্লিজ। ও আমার Best Friend জাংকুক ভাইয়া, আমি ওকে অনেক ভালো করে চিনি, ও একদমই খারাপ মেয়ে না। জিমিন, তুই জানিস না তোর ভাই যেটা বলে সেটাই করে। জাংকুক আর কিছু না বলে সেখান থেকে চলে যায় আর জিমিন এবার অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। Wait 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 guys, আমি থাকতে তোমাদের নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে বলে দিচ্ছি। আসলে প্রথম কথা হলো, এখানে জাংকুক আর জিমিন হলো আপন ভাই বোন। জাংকুক বড় আর জিমিন ছোট। আর এখানে ইউনোকে দেখছো, ইউনো হলো জাংকুকের কাজিন, যাকে কিনা জাংকুক অনেক বেশি ভালোবাসে, একদম নিজের ভাইয়ের মতো করে দেখে। সেটার কারণ জাংকুক নিজেও জানে না। মানে জাংকুক ইউনোকে মেইন কথা বলতে অনেক বেশি ভালোবাসে, আর এই কারণটার জন্যই ইউনোকে যদি কেউ হার্ট করে তাহলে জাংকুক তাকে সরাসরি মেরেই ফেলে। তাও আবার এমনি সেমনি করে মারে না গাইস, একদম টর্চার করতে করতে তারপর মারে। এটা শুধু ইউনোর ক্ষেত্রে না, আসলে এটা জাংকুকের ফ্যামিলির সবার ক্ষেত্রে। মানে জাংকুক এমনি তো হার্টলেস টাইপের, বাট সে তার ফ্যামিলিকে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। পরের দিন জিমিন তেকে নিজের চোখের আড়াল থেকে কোথাও যেতেই দেয় না, মানে সে তেকে নিজের সাথে করে বাসা থেকে কলেজে নিয়ে যায় আর কলেজ থেকেও বাসা পর্যন্ত নিয়ে আসে। কারণ জিমিন জানতো যে তার ভাই কেমন, তার ভাই যেটা বলে সেটাই করে। তার এই জন্যই তের জন্য অনেক বেশি চিন্তা হচ্ছিল।
গতকালকে সারাদিন তেকে জিমিন নিজের চোখে চোখে রাখলেও আজকে সেটা করতে পারবে না, কারণটা হলো আজকে শুক্রবার। তাই জিমিন তেকে ফোন করে। জিমিনা বল। তে দেখ, আজকে কিন্তু তুই বাসা থেকে একদম বাইরে বের হবি না, ওকে? ওকে। বাট কেন বলতো, আমার এমনিও আজকে বাইরে বেরোনোর কোনো সেরকম প্ল্যান ট্যান ছিল না, কিন্তু তুই হঠাৎ করে ফোন দিয়ে আমাকে এভাবে করে ওয়ার্নিং দিচ্ছিস কেন? তে দেখ, যেটা করতে বলেছি সেটা কর, বেশি প্রশ্ন করিস না তো। ওকে ম্যাম, রাগ হওয়ার কিছু নেই, ঠিক আছে। তে অলরেডি ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঠিকই ছিল, কোনো প্রবলেমই হয়নি, কিন্তু হঠাৎ করে ব্যালকনি দিয়ে তে রুমের ভিতরে কেউ প্রবেশ করলো। তার এক হাতে রুমাল ছিল আর এক হাতে ছুরি ছিল আর পকেটে গান ছিল। সে এবার আস্তে আস্তে তে কাছে যায়। চাঁদের আলো একদম তার মুখে এসে পড়ছিল, আর যার কারণে তার সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠেছিল। লোকটা এবার ছুরিটা তার পকেটের ভিতরে ঢোকায়, আর যে হাতে ছুরি ছিল সেই হাত দিয়ে তের ফেসের উপর কিছু পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিতে থাকে। সে এক নজরে তের দিকেই তাকিয়েছিল, আর এদিকে তো তের ফেসে টাচ করার জন্য তে একটু রাগি পাউট করে অন্যদিকে ফেস সরিয়ে নেয়। আর এদিকে তো লোকটা নিজের অজান্তেই তে কিউটনেস দেখে হাসছিল। আর গাইস, তোমরা তো জানোই আমি এতক্ষণ এই লোকটা লোকটা বলছি, এই লোকটা কি হতে পারে? জিয়ন জাংকুক। জাংকুক হঠাৎ করে নিজের হুঁশে আসে যে সেখানে কি করতে এসেছে, কিন্তু সেটা অনেকটা দেরি হয়ে গিয়েছিল। লোকটা যখনই তার পকেট থেকে ছুরি বের করতে যায়, ঠিক তখনই তের ঘুম ভেঙে যায়। আর সে চোখ খুলে যখনই দেখতে পায় তার পাশে কেউ দাঁড়ানো, সে তাড়াতাড়ি করে উঠে বসে। ভু ভু ভু। আর ঠিক তখনই জাংকুক রুমাল দিয়ে তের মুখ চেপে ধরলো। তে তো এখনো চিল্লানোর চেষ্টা করছিল, আমি যদি আর একটা সাউন্ডও শুনি তাহলে কিন্তু। জাংকুক এবার তার পকেট থেকে ছুরি আর গান বের করে। এই ছুরি বসবে তোমার গলায় আর এই গান শুট হবে তোমার মাথায়। সো চুপ, একদম চুপ। তে জাংকুকের কথাগুলো শুনে ভয় পেয়ে যায় আর একদম চুপ হয়ে থাকে। তে ভয় পেয়ে কাঁদছিল, প্লাস তে কান্নাও করে দিয়েছিল। এই কান্না করছো কেন তুমি? হ্যাঁ, কিছু করেছি আমি তোমাকে? তে এবার জাংকুকের ধমক শুনে আরো বেশি করে কান্না করতে শুরু করে। ওফ গড, আচ্ছা শোনো, আমি জাস্ট তোমাকে কিছু প্রশ্ন করব, আমি তোমাকে কিছু করব না, কিন্তু আর একবার যদি আমি কান্নার আওয়াজ অথবা তোমার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হতে শুনি তাহলে কিন্তু যা বলেছি সেটা হবে। ওকে শোনো, ফার্স্ট প্রশ্ন হলো, তুমিই তো তে, তাই না? তে নিজের মাথা নাড়ালো। গুড।
আর তারপরে প্রশ্ন হলো, তুমি আমার কাজিন ইউনোকে সবার সামনে চড় মেরে অপমান কেন করেছো? হ্যাঁ, তোমাকে সাহস কে দিয়েছে ওকে অপমান করার? হ্যাঁ, তে তো কিছুই বলছিল না। না না, মেন কথা হলো তে কিছু বলতে পারছিল না, কারণ জাংকুক তার মুখে রুমাল চেপে ধরে রেখেছিল। আর তারপরে যখন সেটা বুঝতে পারে, সে তাড়াতাড়ি করে তার মুখ ছেড়ে দেয়। এখন বলো। তারপর তে যা যা হয়েছিল সেগুলো সবই জাংকুককে বলা শুরু করলো। আর মেইন কথা বলতে জাংকুকের এবার সব জিমিনের কথাগুলো মনে পড়ে গেল। মানে জিমিনের সব কথার সাথে তে সব কথাই মিলে যাচ্ছিল। তার মানে জিমিন যা বলেছিল সবকিছুই সত্যি, তে আসলে কিছুই করেনি। আর তে যা বলছিল সেগুলো সত্যি, তার মানে তে সত্যি সত্যি কিছুই করেনি। এবার তে সব কথাগুলো শুনে হঠাৎ করে জাংকুকের ফিল হতে থাকে যে তে তো এমন কিছু করেনি যার কারণে তে মরে যাওয়াটা ডিজার্ভ করে। আচ্ছা শোনো, আমি তোমাকে কিছু করবো না, ওকে? জাস্ট কাউকে এসবের ব্যাপারে কিচ্ছু বলবা না যে এখন কি কি হলো, ওকে? আর যদি বলেছো তে, তাহলে সেদিনই হবে তোমার শেষ দিন, ওকে? আমি আমার বেস্ট ফ্রেন্ডকে তো বলতে পারি। তে কথাটা অনেক আস্তে বলে, যার কারণে জাংকুক শুনতে পায় না। কি? না না, কিছু না। তারপর জাংকুক সেখান থেকে চলে যায়। তারপর তেও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বিছানায় গিয়ে আবার শুয়ে পড়লো। আমার এখনো বিলিভ হচ্ছে না, একটু আগে এগুলো কি হয়ে গেল। তুই তো স্বপ্ন দেখিসনি তাই না? না জিমিন, এগুলো সত্যিই কালকে রাতে হয়েছে। I mean আমি বিশ্বাস করতে পারছি না দোস্ত, আমি নিজেও ফার্স্টে বিশ্বাস করতে পারছিলাম না। আমার ঘুম থেকে উঠে, আমি সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে মেবি আমি স্বপ্নই দেখেছি, কিন্তু না, আমার ওই ছেলেটার ফেস এখনো স্পষ্ট মনে আছে। তার মানে এটা জাংকুক ভাইয়াই ছিল। কি? কিছু না। যাই বলিস আর তাই বলিস দোস্ত, আসলে কিন্তু I mean ওই লোকটা কিন্তু অনেক বেশি হ্যান্ডসাম ছিল জানিস, মানে ডেঞ্জারাস ছিল বাট অনেক বেশি হ্যান্ডসাম ছিল। আর লোকটার আউটফিট দেখে যা মনে হচ্ছিল, লোকটা মেবি ইউনো মাফিয়া টাফিয়া কিছু হতে পারে, আমি জানি না, বাট আমি এখনো বিলিভ করতে পারছি না ভাই। মানে আমি তো জাস্ট মনে করতাম মেবি মাফিয়া টাফিয়া মনে কর তোর ড্রামার ভিতরে অ্যান্ড তোর মানে ইউনো এফএফ এর ভিতরেই হয়, কিন্তু বাস্তবে I mean real লাইফে মাফিয়া, ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না।
হ্যাঁ, বিশ্বাস করতে পারছিলাম নাকি, আমি তো স্টিল বিশ্বাস করতে পারছি না ভাই যে আমার সামনে একটা মাফিয়া দাঁড়িয়েছিল, তা আবার এত বেশি হট আর হ্যান্ডসাম দেখতে। ও মাই গড। হ্যাঁ, যদি মানে আমি দেখ, ওই মিস্টার যদি এত বেশি এত বেশি ডেঞ্জারাস, এত বেশি রুড না হতো না, তাহলে আমি ওনাকে ওখানে প্রপোজ করে দিতাম। উফ তে, তুইও না। শোন ভাই, ওই লোকটা আমাকে বলেছিল যে আমি যেন কাউকে এইসব ব্যাপারে কিছু না বলি, মানে এটা যেন আমি একটা সিক্রেট হিসেবে রেখে দিই, আমার সিক্রেট, you know. But তারপরও তুই তো আমার সব সিক্রেটই জানিস তাই না? তাই এটা বললে আর প্রবলেমই বাকি। তে, আমি তো তোর সব সিক্রেটই জানি তাই না? হুম, জানিস তো, আমি তো তোকে সব কিছুই বলেছি। বাট তুই আমার সব সিক্রেট জানিস না ভাই। হ্যাঁ মানে? হুম, এই দোস্ত দেখ, তুই এখন এইটা বলিস না যে তুই ওই মাফিয়ার বোন অথবা এমন কি। হ্যাঁ তে, আমি ওর বোন। আমি কালকে রাতে তোর রুমে যে গিয়েছিল, আমি ওর বোন, ওর নাম জাংকুক, আর আমি ওর বোন, আমি ছোট বোন। বাট তুই তো আমাকে কখনো বলিসনি জিমিন তোর কোনো বড় ভাই আছে। হুম, বলিনি কারণ তখন তুই জিজ্ঞাসা করতি যে তোর বড় ভাই তাহলে কোথায়, এই জন্যই বলিনি। হুম, দেখ আমি এই জন্য তোর উপর রাগ করছি না যে তুই আমাকে বলিসনি, হয়তো তুই চিন্তা করছিলি যে আমি ভয় পাবো, মেবি এই জন্যই তুই আমাকে বলিসনি। ওকে ঠিক আছে, নো প্রবলেম বিষ্টু। কিন্তু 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 আমার কষ্ট তো ওইখানে যে তুই আমাকে বলিসনি যে তোর এত হ্যান্ডসাম আর হট একটা ভাই আছে। জিমিন তার কথা শুনে মাথায় হাত দেয়। এই তেটাও না। উফ, মা ঠিকই বলেছিল, আমার ওখান থেকে একা একা আসা ঠিক হয়নি, তা আবার এরকম লাগেজ ট্যাগেজ নিয়ে। এখন তো এই অন্ধকার রাস্তায় আমার আসলেই ভয় লাগছে। ধুর, কে জানতো যে এত দেরি হবে। আমি ওখানে আর কি করতাম, ভালো লাগছিল না তাই চলে এসেছি। উফ, ওকে গাইস, সো এখানে যেটা হয়েছে সেটা হলো তের মা এবং তের বাবা, এরা তিনজন মিলে হলো গ্রামের বাসায় গিয়েছিল, মানে তেদের মায়ের গ্রামের বাসায় একটা বিয়ের অনুষ্ঠানে। আর সেখান থেকেই তে একা একা চলে এসেছে। অবশ্য তের মা তেকে আসতে নিষেধ করেছিল, কিন্তু তারপরও তে বলেছে যে don't worry, সে একা একা আসতে পারবে, আর যার কারণে সে একা একা এসেছে। উফ, একটা গাড়ি পেলেও ভালো হতো, একটা গাড়িও নেই রাস্তায়। আর ঠিক তখনই কয়েকটা ছেলে মিলে তেকে ঘিরে ধরে চারপাশ থেকে।
আপনারা আহা, কোথায় যাওয়া হচ্ছে? লাগেজে কি আছে? তে বুঝতে পারে যে এনারা ছিনতাইকারী। দেখুন, আমার কাছে অত বেশি কিছু নেই, ওকে প্লিজ আমাকে ছেড়ে দিন প্লিজ। আহা, বললেই হলো যে কিছু নেই। হ্যাঁ, এই লাগেজ চেক কর। তারপর তাদের ভিতর থেকে একটা ছেলে এসে তে হাত থেকে তের লাগেজটা কেড়ে নিয়ে খুলে চেক করা শুরু করে। আর এদিকে তো তে ভয় কান্না করে দিয়েছিল। তারপর ছেলেটা এসে তের চুল ধুতে থাকে আর তারপর তের ফেসও ধুতে থাকে। তে ভয় কিছু করতেও পারছিল না। এবার ছেলেটা অন্যান্য যে ছেলেগুলো ছিল ওদের দিকে তাকিয়ে বাঁকা হাসে। এবার ছেলেটা যখনই তার হাত ধরতে যাবে তখনই জাংকুক প্রত্যেকটাকে মেরে প্রত্যেকটার অবস্থা খারাপ করে দিয়েছিল। প্রত্যেকটা ছেলেই রাস্তার উপর পড়েছিল। তারপর জাংকুক এবার তের কাছে আসে। তে এক জায়গায় ভয়ে চুপচাপ হয়ে বসেছিল। তে এবার জাংকুকের দিকে তাকায়। Don't worry, এখন আর চিন্তা করার কিছু নেই, সো চলো আমি তোমাকে তোমার বাসায় গিয়ে দিয়ে আসি। তে কিছু না বলেই উঠে দাঁড়ালো। তুমি কি বলো তো, হ্যাঁ, এরকম ফাঁকা রাস্তায় রাতের বেলা কেউ যাওয়া আসা করে, তো আবার লাগেজ নিয়ে? তার উপর তুমি একটা মেয়ে, প্লাস আবার সুন্দরও দেখতে, সো ইয়া একটু সতর্ক হওয়া শেখো। জাংকুকের মুখে সুন্দর দেখতে শুনে তে একটু অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। এখন আবার কি হয়েছে? হ্যাঁ, সুন্দর দেখতে মানে আপনি কি বোঝাচ্ছেন? হ্যাঁ, তে এরকম কনফিউজড ফেস দেখে জাংকুক হেসে দেয়। আর জাংকুকের হাসি দেখে তে তো একদম পাগল হয়ে যায়। মানে গাইস ওয়েট ওয়েট, একটা জিনিস দেখো, মানে তের কনফিউজড ফেস দেখে জাংকুক হেসে দেয় আর জাংকুকের হাসি দেখে তে পাগল হয়ে যায়। মানে ওয়াহ ওয়াহ ও ওয়াহ, আপনাকে ফার্স্ট টাইম আমি হাসতে দেখছি। আমি আগে কখনো আপনাকে হাসতে দেখিনি। আপনাকে হাসলে একদম কিউট বানির মতো লাগে, সত্যি সত্যি। এবার জাংকুক হাসি থামিয়ে দেয় আর তারপর তে লাগেজ নিয়ে তার গাড়ির দিকে যেতে যেতে বলে, গাড়িতে আসো। এবার তে পিছন থেকে চিল্লিয়ে বলে, আইস ওয়েট ওয়েট, আপনাকে তো আমি একটা কথা বলতেই ভুলে গিয়েছি, আমি কিন্তু বানিদের অনেক বেশি লাইক করি। জাংকুক একটু মুচকি হাসে দেয় এই কথা শুনে। I know mister বানি, আপনি আমার কথা শুনে মুচকি মুচকি হাসছেন, বাট আমাকে দেখাবেন না বলে লুকিয়ে লুকিয়ে হাসছেন, রাইট? তে এই কথাগুলো বলে হাসতে থাকে। আর এবার জাংকুক একটু হেসে পিছনের দিকে ঘোরে আর তেকে বলে, আপনি কি এবার আসবেন Mrs Bunny? Yes mister Bunny, I am coming.